নানা আয়োজনের মধ্য দিয়ে রাজশাহী মহানগর ছোট বনগ্রাম চন্দ্রিমা থানার আয়োজনে এক বিশাল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার উনিশ জুন বিকেল চারটায় দিকে নগরীর ছোট বনগ্রাম মোড়ে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নানা আয়োজনের মধ্য দিয়ে রাজশাহী মহানগর ছোট বনগ্রাম চন্দ্রিমা থানার আয়োজনে এক বিশাল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার উনিশ জুন বিকেল চারটার দিকে নগরীর ছোট বনগ্রাম মোড়ে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সভায় সভাপতিত্ব করেন থানা বিএনপির আহ্বায়ক ফাইজুল হক ফাহি এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ মনিরুল ইসলাম জনি। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ও রাজশাহী বিভাগীয় সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। প্রধান বক্তা ছিলেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল হুদা, সদস্য সচিব আলহাজ মোহাম্মদ মামুনার রশিদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসলাম সরকার, সমন্বয়ক শফিকুল ইসলাম শফিক, বজলুল হক মন্টু এবং মোহাম্মদ জয়নাল আবেদিন শিবলি। বক্তব্যে প্রধান অতিথি আওয়ামী লীগকে চোর ও লুটেরার দল আখ্যা দিয়ে বলেন, বিএনপি হল গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীনতা রক্ষার সংগঠন। সম্মেলন ঘিরে সকাল থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহ নেতাকর্মীদের আগমন ঘটে। প্রবল বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা যোগ দেন কর্মসূচিতে। মিছিল, স্লোগান আর বন্যার ফেস্টুনে ছোট বনগ্রাম মোড় পরিণত হয় এক মিছিল, স্লোগান আর বন্যার ফেস্টুনে ছোট বনগ্রাম মিছিল, স্লোগান আর বন্যার ফেস্টুনে ছোট বনগ্রাম মোড় পরিণত হয় এক গণজাগরণে।
হবে। অবশ্যই আপনাদের ভোটার আইডি।
যে বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে, বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না। আমরা বলবো, আমরা তো ভোটের কথাই বলবো, কারণ পাঁচ বছরে একবার মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়। এই ভোটের অধিকারটাও কেড়ে নিছিল। এই ভোট দরকার ছিল না শেখ হাসিনা, শেখ হাসিনার দরকার ছিল ভারতের। ভারত তাকে রক্ষা করবে, ভারত তাকে ক্ষমতায় আনবে এবং আজীবন তাকে পাইলে বসে মরণ করবে। পনেরো বছর শেখ হাসিনা বলেছিল, কোথায় বিএনপি, কোথায় খালেদা জিয়া, কোথায় তারেক রহমান? কিন্তু বিএনপি ঠিকই আছে। আজকে কোথায় হাসিনা?
এবং সঠিক নেতৃত্ব যাতে আপনারা নির্বাচিত করতে পারেন। আমি আপনাদেরই সন্তান, ব্যারিস্টার আমিনুল হক যিনি প্রয়াত হয়েছেন, ওনারই ছোট ভাই। আমি আগে বেগম খালেদা জিয়ার সামরিক সচিব ছিলাম এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তিন বছর চাকরি করেছি। আমি শুধু এইটুকু বলবো, আপনারা সুস্থ থাকেন, মঙ্গল থাকেন এবং আপনাদের যে উদ্দেশ্যে এখানে একত্র হয়েছেন তা যাতে সার্থক হয়। এবং শেষে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি।